Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
कात्यायनाय विद्महे कन्याकुमार धीमहि तन्नो दुर्गिः प्रचोदयात्। महादेव्यै च विद्महे विष्णु।
সাবিত্রী, মায়ের এই কীর্তনটা খুব ভালো, তাই না?
দুদিন ধরে ঘরে উনুন জ্বলেনি, কীর্তন করলে পেট ভরে নাকি বাচ্চাদের? সবাই খিদে পেটে রয়েছে, যাও গিয়ে খাবারের কিছু ব্যবস্থা করো।
মা পরমেশ্বরী, মা, আমার বাচ্চাদের খিদে মেটানোর জন্য কি করব? আমার মাথায় কিচ্ছু আসছে না মা। মা, রাস্তা পেয়ে গেছি মা, তুমি রাস্তা দেখিয়ে দিয়েছো। আজ অবধি তোমার গান গেয়েই আমি দিন কাটিয়েছি মা, কিন্তু আজ এই চুম্বক দিয়ে বাচ্চাদের খিদে মেটাবো। আমাকে ক্ষমা করে দাও মা।
আরে কি করছো? চোর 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 চোর! কি করছো তুমি?
আমি চোর নাই, আমি চুরি করিনি, আমি চুরি করিনি মা।
চোর! ও মন্দির থেকে টাকা চুরি করছিল। এই পুরোহিত, সারা গ্রামকে ধর্মনিষ্ঠা শেখাও আর নিজেই কাজ করছো।
আমি চোর নই, আমি চুরি করিনি।
চুরি করে মিথ্যে কথা বলছো? তোমার কাছে যত পয়সা আছে সবই তো চুরি।
এসব আমার পয়সা, আমি বাড়ি থেকে এনেছি।
আবার
এই দুর্গা, ও যখন বলছে চুরি করেনি, ওকে ছেড়ে দে। তোর তো নিজেকে ছাড়া বাকি সবাইকেই খারাপ মনে হয়।
আরে এই চুপ করে যাও, ওনাকে চুরি করতে আমি নিজের চোখে দেখেছি।
উনি যখন বলছেন উনি চুরি করেনি, তাহলে ওনাকে চুরি করতে তুমি ছাড়া অন্য কেউ দেখেছে কি?
অবশ্যই দেখেছে। শোনো, এখানে দেবী মা নজর এড়িয়ে কেউ কিচ্ছু করতে পারবে না, চাইলে জিজ্ঞেস করে নাও।
মাকে চিঠি দিয়ে জিজ্ঞেস করে নিচ্ছি।
হ্যাঁ, সেটা ঠিক বলেছো।
দেবী মা, আমি ভুল করে ফেলেছি, কিন্তু আমাকে চোর প্রমাণিত করো না, করো না।
দুর্গা, তুমি কাগজ ওঠাও না।
চুরি করেনি?
হ্যাঁ,
দেখেছো, চুরি করেনি।
কি দুর্গা, ফালতু ফালতু কথা বলো, যার তার নামে বদনাম করে দাও।
এত বড় মিথ্যে কথাটা।
দেবীমা নিজেই বলে দিলেন যে উনি চুরি করেননি। কেন এই ভালো মানুষটার ওপর মিথ্যে দোষ দিচ্ছ মা?
যতদিন যাচ্ছে এই মেয়েটা খারাপই হয়ে যাচ্ছে, একে ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো
চলো চলো চলো চলো চলো
চলো চলো। হুম,
সব সময় বাজে কথা বলে। চলো তো এখান থেকে।
মিথ্যুক বানিয়ে দিলে তো, পরে দেখে নেব। আমাকে ছোবে না একদম, আমি তোমার সাথে কথাই বলবো না।
রেগে গেছিস? আমি জানি, একটা চোরকে নির্দোষ প্রমাণ করেছি আমি। যদি আমি সত্যিটা বলে দিতাম তাহলে গোটা পরিবারের সাথে আত্মহত্যা করে নিত, তাই আমি এরকমটা করেছি।
তাই নাকি? তাহলে তুমি ভুল করেছো তো, এর শাস্তি তো তোমাকে পেতেই হবে।
কি শাস্তি?
সেটা হলো, যখন আমি ভুল করেছিলাম তখন তুমি আমার চোখ বেঁধেছিলে না, এবার আমি তোমার চোখ বেঁধে দেব।
না, তোর চোখ বেঁধে দেওয়াটা একটা খেলা ছিল, কিন্তু আমার চোখ বেঁধে দিলে অনর্থ হয়ে যাবে।
কোনো বাহানা চলবে না, আমি কাপড় বেঁধেই ছাড়বো।
না না।
এবার আমার অপেক্ষা শেষ হলো। ওই দেবীর চোখে কাপড় বাঁধা হয়ে গেছে, তাড়াতাড়ি যাও, চোখের মণিগুলো নিয়ে এসো।
মা, শয়তান কোথাকার, আমার মায়ের চোখের মণি তুই চুরি করছিস?
এই কি করছিস কি?
দিয়ে দে আমাকে এটা, দিয়ে দে বাক্সটা বলছি, দে, দিয়ে দে আমাকে,
ছাড় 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 এটা, ছাড় বলছি, ছাড় ছাড়
দিয়ে দে, দে আমাকে বাক্সটা, দে।
ছাড় ছাড়।
রাজেশ্বরী, এই রাজেশ্বরী।
সাহেব, সাহেব, মেম সাহেব তো হসপিটালে গেছেন।
হসপিটাল কেন?
যখন আপনি গ্রামে ছিলেন না, রাধা মায়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, চোখে আঘাত লেগেছে, অপারেশন হয়েছে, আজই চোখের পট্টি খোলা হবে।
আমি চোখ চুরি করে আনলাম, আর এখানে আমার মেয়ের চোখে অপারেশন হলো। কোথাও এই দুটোর মধ্যে যোগসূত্র নেই তো?
রাধা, রাধা, আস্তে আস্তে চোখটা খোলো, তোমার বাবা মা এসেছেন, দেখো তো।
বোন, বোন, ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুমি একদম ঠিক হয়ে গেছো। কি দেখছো বোন? তুমি অজ্ঞান হয়ে পড়েছিলে, সেই সময় আমি ওখানে যাই, আমি তোমাকে নিয়ে আমার কোয়ার্টারে আসি। আমি এখানকার ড্রাইভার, আর জানো আমার কোনো বোন নেই। তুমি যদি চাও আমাকে ভাই ভেবে আমার সাথে থাকতে পারো। হুম।
দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন? এই অসময়ে আপনি কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আরে বাহ, কাল অব্দি যে সাইলেন্ট পার্টি ছিল আজ সাউন্ড পার্টি হয়ে গেছে। এই, আমার সাথে গলা চড়িয়ে কথা বলবে না। I am a free bird, আমি যেখানে খুশি যাব, আমার ইচ্ছা আমার মর্জি, তুমি জিজ্ঞেস করার কে?
আমি আমি কে? আমি আজ অব্দি জানতাম না যে আমি কে, তুমি কি করো, কোথায় যাও, এই সব আমার অজানা ছিল। কিন্তু এই বাড়িতে যা হয়ে চলেছে, তোমার অস্তিত্ব নিয়ে আমার সংশয় হচ্ছে।
হুম, সংশয় হচ্ছে তো? এবার আর কিছু জানতে চেও না, শুনলে টেনশনে পড়ে যাবে।
তুমি আমায় না জানিয়ে আমার পেছনে নিশ্চয়ই কোনো ঘোরতর অপরাধ করেছো। এই জন্যই আমাদের মেয়ের চোখ রূপোর চোখের মতো হয়ে গেছে। নিশ্চয়ই কোনো দেবীর প্রকোপ।
এই, আমি একজন নাস্তিক, তোমার বাজে কথা শোনার টাইম নেই। আর শোনো, আমি একটা ব্যবসার কাজে বাইরে যাচ্ছি, বেকার আমার টাইম নষ্ট করবে না।
রাধা, কাল তো তোর চোখটার উপর মনির মতো ছিল, আজ তো আজ তো দেখছি সাপের মতন।
কাল আমার চোখটা দেবী মায়ের মতন ছিল, আর আজ নাগ দেবীর চোখ। জানো তো, আমার তো হাজার হাজার চোখ। আমার চোখ যেভাবে বদলানোর বদলে গেছে, যেখানে পৌঁছানোর পৌঁছে গেছে। এসব না জেনে তোমার স্বামী ঘুরে বেড়াচ্ছে।
উধাও, আমি তো চোখগুলো এখানেই রেখেছিলাম।
হুম, ওই মণি দুটো কোথায় আছে আমি জানি। তুমি এখানেই থাকো, আমি মণি নিয়ে আসছি। হুম,
কি খুঁজছো? আমি এখানে কি করে এলাম ভাবছো? তুমি যেখানে সময় নিয়ে পৌঁছাবে সেখানে আমি মুহূর্তে পৌঁছে যাব।
ও,
যখন তুমি মাটিতে চলো আমি আকাশে উড়ে যাই। ঠিক আছে ঠিক আছে, যেটা তুমি খুঁজছো সেটা ওই ঘরে আছে, যাও যাও।
ওই তুমি কি করে জানলে?
হুম, তোমার জন্মের কুষ্টি আছে আমার কাছে। যাও যাও যাও, দেখো। হ্যাঁ, কি সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার সময় হয়ে গেছে।
ও, তাহলে মণি দুটো এই বাক্সে রাখা আছে।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
দেবী মায়ের কাছে যাচ্ছি।
ভক্তদের ঈশ্বরের কাছে যাওয়ার প্রয়োজন নেই, ঈশ্বরই ভক্তের কাছে পৌঁছে যাবে।
ওই পাপীদের খুঁজতে হবে,
পাপীদের durga maa খুঁজে নেবে,
ওদেরকে মারতে হবে,
ওদের মারবেন শেরাওয়ালি মা,
ওই মন্ত্রকে মেটাতে হবে,
ওটা জগদম্বা করে নেবে,
চোখের মণি দুটো আনতে হবে।
সেটা চামুন্ডা সামলে নেবে।
তুমি তো খুব ভালো কথা বলো, তুমি কে?
আমি কে? এর উত্তর তোকেই খুঁজতে হবে।
আমার সব কথার উত্তরও দিল, কিন্তু নিজেকে সেটা বলল না।
কি ব্যাপার ব্রাদার, তুমি তো এমন ভাবে সিগারেট খাচ্ছ যেন নিজেকে আগুনে জ্বালাতে চাইছো।
ওই ম্যাজিক পার্টি ভৈরব চোখের ব্যাপারে কিছু বলে আমাকে কনফিউজ করে দিয়েছে।
কি বলেছে সে?
দুর্গা মায়ের চোখের মণি যেটা আমি চুরি করেছিলাম সেটা উধাও হয়ে গেছে, ওটা এখন রাধার কাছে। ও সেটাই বলল।
এর জন্য কনফিউজ কেন হচ্ছ? ওকে ধরে পেটাতে থাকো, দেখবে সত্যি নিজে থেকেই বেরিয়ে আসবে। এবার দেখো। এই রাধা, রাধা, এই রাধা, বল দেবী মায়ের চোখ কোথায়?
চিল্লালি কেন? কি হয়েছে?
দুর্গা মায়ের চোখের মণিগুলো এই দেয়ালে দেখে তোমরা কি ঘাবড়ে গেলে? আমার নাম হলো চোখের দেবী। আমার সারা শরীরে চোখ আছে, গোটা দেশে চোখ আছে, এই মাটিতে চোখ আছে, নিম গাছে চোখ আছে, আমার হাজারটা চোখ।
দেওয়ালে চোখ? কি বলছো? কোনো স্বপ্ন দেখোনি তো?
না, আমি নিজের চোখে দেখেছি। এত বড় দেওয়ালে ওই শক্তিশালী চোখ, এখনো মনে পড়লে মন কাঁপতে থাকে।
হ্যাঁ, আমার মেয়ের কাছে দিব্য শক্তি আছে এটা আমি আগে মানিনি, কিন্তু এখন
এখন ওর চোখকে দেখে কেঁপে গেছি পুরো। ওর চোখ বিদ্যুতের মতো কখন মাথার ওপর পড়বে সেটা কেউ জানে না। যদি আমাদের সবাইকে শান্তিতে থাকতে হয় তাহলে তাড়াতাড়ি কিছু না কিছু করতে হবে।
আমার শক্তির মোকাবিলা করার মতো শক্তি ওই মেয়েটার আছে, ওকে শেষ করে দিতে হবে। বাকিটা আমি সামলে নেব।
বাকি কথার মানে ওকে কবর দেওয়ার খরচ?
হ্যাঁ, চুপ। পার্টনার, তুমি বললে বাচ্চার মধ্যে দৈব শক্তি আছে, তাহলে ওকে কি করে মারবো?
ওকে মেরে ফেলা হলে ওই শক্তি ধ্বংস হয়ে যাবে।
যদি এই ব্যাপারই হয় তাহলে কালই ওর ব্যবস্থা হয়ে যাবে।
এই এই মুন্সি, পাগল হয়ে গেছো নাকি যে নিজের গালে মেরে চলেছো?
আমি বলেই একে গালে মারছি, অন্য কেউ হলে রূপে মুগ্ধ হয়ে এর সামনে পিছনে ঘুরে না জানে কোথায় কোথায় মারতো। সামনে থেকে চন্দ্রমুখী আর পিছন থেকে পারও লাগছে। আহা, পাড়ার সব ছেলেরা দেবদাস হয়ে তোমার সামনে পিছনে নেচে বেড়াবে। ডোলারে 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 মন ডোলারে।
এই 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 এই
দেবদাসের গল্পটা বলছিলাম।
এমনিতে তুই ঠিকই বলছিস, পৃথিবীতে এতগুলো কান্ট্রি আছে, কিন্তু কেউ কি ঠাকুরের সামনে নাচে? কান্ট্রি আমরা এমন যারা ঠাকুরের সামনে নাচি আবার নাচাইও।
শুধু এটাই নয়, পুজো করেও নাচি, মদ খেয়েও নাচি।
হুম, সিস্টার,
আচ্ছা ঠিক আছে।
হুম, এটা গেট আপ নয়, সেট আপ।
এই গেট আপ
ভৈরব কি বলেছিল? ওই ছোট্ট পেতনিটাকে মারতে বলেছিল না? দেবীর মতো কথা বলা ওই বাচ্চাটাকে ওর নিজের মায়ের হাতে মারলে কেমন হয়?
সেটা কিভাবে?
রাজেশ্বরী,
হুম? আরে দিদি, তুমি এইভাবে?
বিশ্বাস হচ্ছে না তাই তো? বৈষ্ণোদেবীর নামে আমি ব্রত করেছি। হ্যাঁ, এটা চামুণ্ডেশ্বরী মায়ের মন্দিরের প্রসাদ। এটা নিয়ে গিয়ে নিজের হাতে রাধাকে খাইয়ে দাও। হুম।
হ্যাঁ দাও। হুম, এই নাও সোনা, চামুন্ডেশ্বরী মায়ের প্রসাদ।
ও, চামুন্ডেশ্বরী মায়ের প্রসাদ।
হুম, কি দেখছো সোনা? নিয়ে নাও মা।
হুম, তাড়াহুড়ো করো না।
ওফো, এটা কি সোনা? মায়ের প্রসাদে এইভাবে নিম পাতা দিয়ে দিলে?
হুম, নিম পাতা দিলে সেটা আরো পবিত্র হয়ে যায়, সেটা কি তুমি জানো না?
সে তো ঠিক আছে, কিন্তু বেশি দিয়ে দিলে তেতো হয়ে যাবে তো।
এই পাতাটা তেতো, কিন্তু এবার এটা আসল তেতো মিটিয়ে দেবে।
আরে রে রে, এটা কি হলো মা? সবুজ পাতা তো নীল হয়ে গেল।
এর তেতো ভাব চলে গেছে। এবার দিয়ে দাও, খেয়ে নিচ্ছি।
ওকে মারার জন্য বিষ দিয়ে আপনারা দুজন শান্তিতে বসে আছেন, আমার তো টেনশন হচ্ছে। আচ্ছা, মরার সময় আওয়াজ এলো না তো?
এই, মরার পরে আওয়াজ কি করে আসবে রে?
মরার পরে আওয়াজ আসবে না, কিন্তু ওর মার কান্নার শব্দ তো পাবো, ওটা তো আসছে না।
ও আসছে।
লাশ?
বাচ্চাটা।
শুনেছি বিষ খেলে নীল হয়ে যায়, এ তো হলুদ হয়ে এসেছে।
চামুন্ডেশ্বরী মায়ের প্রসাদ খুবই সুস্বাদু ছিল। বিষ দেওয়ার পরেও আমি বেঁচে আছি কি করে সেটাই ভাবছো তো? ওই বিষকে নিম পাতা শেষ করে দিয়েছে, তোমাদের সবাইকে দেবী মা শেষ করবে।
বিষ খাওয়ার পরেও বাচ্চাটা মরেনি।
বিষের কথা তো ছেড়েই দিন, একটা অ্যাটম বোম ছুড়লেও বেঁচে উঠতে পারে ওই বাচ্চা।
ও ও বাচ্চা নয়, ও একটা ছোট্ট পেতনি।
হুম পার্টনার, ওকে লজিক দিয়ে মারা যাবে না, তোমার ম্যাজিক দিয়েই মারতে হবে।
হ্যাঁ
চিন্তা করো না, আমি শত্রু সংহার যজ্ঞ করে আমি ওকে ধ্বংস করে দেব।
সাহেব, এই যজ্ঞের জন্য কি কি লাগবে?
হ্যাঁ, নরবলি দিতে হবে।
ও
তুমি যাবে?
হুম, তোর মনে ঝড়, এই জন্য আমার পায়ে দুধের নদী।
আসলে মায়ের পুজোর জন্য দুধ নিয়ে যাচ্ছিলাম, আর সেটাই তোমার পায়ে দিয়ে দিলাম।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, দুধ যেখানে দেওয়ার কথা সেখানেই পড়েছে।
কি বলছো?
আরে চিন্তা করো না, আমি কিছু বলিনি বাবা। বলে যে বাচ্চারা হলো ভগবানের রূপ। তোমার যেগুলো পছন্দ, দই ভাত, লেবু ভাত, সব সুস্বাদু খাবার আছে। ভালো লাগলে খেয়ে নাও।
কিন্তু এগুলো তো আমি চাইনি।
কি চাইলে দিতে হয়? সবাইকে খাওয়াই আমি। আমাকে অন্নপূর্ণাও বলে ডাকা হয়, তুমি সেটা জানো তো?
এত ছোট একটা মেয়ে, কিন্তু কথা সব বড় বড়। আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার এসব চাই না, নিয়ে যাও এগুলো।
আরে খুব ভালো বাবা, ভালো বলে খেতে বলছি। বললে আমি টেস্ট করে খাওয়াবো।
টেস্ট করবে? এসব কি হচ্ছে? ওখানে যা যা হয়েছিল সবকিছু তুমি জানো। তুমি তুমি কে?
আমি কে?
হ্যাঁ, এই মা, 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 তুমি?
হুম, স্বয়ং দুর্গা দেবী বাচ্চার রূপে এসেছে বলে অবাক হচ্ছিস? অসুর সংহার সরল বাচ্চার দ্বারা হবে, এটাই নিয়তি, সেটাকে কে বদলাবে?
এ কি মা, আমি খুশি ছিলাম যে তুমি আমার জন্য এসেছো, কিন্তু তুমি তুমি ওই পাপীদের মারবে বলে এসেছো।
হুম, কি করা যাবে? ভালোবাসা আর প্রতিশোধের ভাবনা দুটো একই মনে রয়েছে। ভালো মানুষ আর খারাপ মানুষ একই ছাদের তলায় থাকে।
মা, তুমি এসব কি বলছো?
তুই খুব সরল সাদাসিধে, এসব ষড়যন্ত্রের কথা তুই বুঝবি না। কিন্তু এটুকু কথা দিচ্ছি যে এক মুহূর্তের জন্য আমি তোকে ছেড়ে যাব না। সব সময় তোর ছায়া হয়ে তোর সাথেই থাকবো। <laughs>